আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ হাসান আলম। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অ্যাডভোকেট হওয়ার জন্য যে পরীক্ষাটা দিতে হয়, অর্থাৎ বার কাউন্সিল এনরোলমেন্ট এক্সামিনেশন সম্পর্কে। আমরা জানি যে গত মাসে অর্থাৎ এপ্রিলের পঁচিশ তারিখে বার কাউন্সিলের যে পক্ষ থেকে যে অ্যাডভোকেট হওয়ার জন্য যে পরীক্ষাটা নেওয়া হয়ে থাকে সেটার যে প্রথম ধাপ এমসিকিউ অর্থাৎ bar council enrolment examination M C Q পরীক্ষাটা হয়েছে। এবং এখানে একটা অ্যানালাইসিস আছে, সেটা হচ্ছে এই পরীক্ষায় অর্থাৎ পঁচিশ তারিখের এমসিকিউ পরীক্ষায় মোট অ্যাটেন্ড করেছে চল্লিশ হাজার ছয়শত সাতাশ জন পরীক্ষার্থী এবং তার মাঝে পাশ করেছে তেরো হাজার দুইশো আটান্ন জন, অর্থাৎ খুব ছোট একটা পোর্শন পাশ করেছে, যা যদি আংশিক হারে দাঁড়ায় যে বত্রিশ পার্সেন্ট পাশ করেছে। এটার কারণটা হচ্ছে গিয়ে এমসিকিউ পরীক্ষায় হয়তো বা আমরা অনেক গাফিলতি করেছি বা হচ্ছে অনেক আমাদের ত্রুটি ছিল, বিচ্যুতি ছিল, আমরা হয়তো বা এরকম মনে করছি যে খুব সহজ হবে পরীক্ষাটা, কিন্তু আসলে সেরকম কোনো কিছু ছিল না এবং এটা দিন দিন হচ্ছে কঠিন হচ্ছে, কঠিন থেকে কঠিনতর হচ্ছে এই অ্যাডভোকেট হওয়ার পরীক্ষাগুলো। তো আমি যে বিষয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে সামনে যেহেতু বার কাউন্সিলের রিটেন এক্সামিনেশন, হয়তোবা কোরবানিদের আগেই অথবা কোরবানিদের পরে ছোট্ট একটা গ্যাপ দিয়েই হয়ে যেতে পারে পরীক্ষাটা, এবং এটা কিন্তু চার ঘন্টার একটা লম্বা সময়ের জন্য পরীক্ষাটা হয়, মাঝে কোনো গ্যাপ নেই, টানা হচ্ছে চার ঘন্টা। এখানে সাতটা প্রশ্ন আপনার সাবজেক্ট থেকে প্রশ্ন করা হয় এবং এখানে পাস মার্ক হচ্ছে একশো। তো শুরুতেই আমি যে কথাটা বলবো যে এখানে কিন্তু যে পঞ্চাশ বা একান্ন পেয়ে পাস করতেছে রিটেন এক্সামে, আবার যে হচ্ছে নব্বইয়ের উপরে একানব্বই, বিরানব্বই বা তিরানব্বই, চুরানব্বই what ever হোক না কেন সেও কিন্তু পাস করতেছে। বাট এখানে দুইটার মাঝে হচ্ছে গিয়ে কম্পেয়ার যদি করি, সেই কম্পেয়ারের যে সীমাটা, এই লাইনটাকে আমি উল্লেখ করবো হচ্ছে কোয়ালিটি হিসাবে। কোয়ালিটি অর্থাৎ আপনি যে পরীক্ষা দিচ্ছেন সেটার প্রশ্নটা অ্যান্সার করার যে ধাঁচটা বা সংশ্লিষ্ট আইন উল্লেখ করে আপনি ধারাটা দিয়েছেন কিনা, বা টু the পয়েন্টে আলোচনা করেছেন কিনা, বা আপনি কি একেবারে শুধুমাত্র পৃষ্ঠা সংখ্যা বাড়ানোর জন্য গদবাঁধা লিখে আসছেন কিনা, বা লেখাটা অপরিচ্ছন্ন ছিল কিনা, বা খাতাটাতে লেখার যে সাবলীলতা সেটা খুব যেটাকে বলি আমরা হচ্ছে এলোমেলো ছিল কিনা, এই বিষয়গুলো কিন্তু অনেক কাজ করে। তো শুরু করার আগে আমি একটা আরেকটা পরিসংখ্যান বলবো, সেটা হচ্ছে গত তেইশ বারো দুই হাজার তেইশ সনে হচ্ছে একটা রিটেন পরীক্ষা হয়েছিল, সেখানে অংশগ্রহণ করেছিল চোদ্দ হাজার আটশত পঁয়ষট্টি জন এবং সেখান থেকে পাশ করে দুই হাজার সাতশো চুয়ান্ন জন, অর্থাৎ প্রায় এইটি ফাইভ অথবা eighty six percent eighty eight percent fail করেছিল। তার পেছনে অনেক বড় হয়তোবা কারণ রয়েছে, ছোট হলেও হতে পারে। তবে আজকে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে খুব বেসিক জিনিস রিটেন পরীক্ষার জন্য।
রিটেন পরীক্ষার জন্য আসলে যতটুকু পড়া প্রয়োজন তার থেকে বেশি খাতাটাকে কিভাবে হচ্ছে কাস্টমাইজ করা যায়, আরও বেশি করে সুন্দর করে উপস্থাপন করা যায়, যেন যারা খাতা দেখবেন তাদের যেন খাতাটা দেখতে কষ্ট না হয়, খুব সহজেই যেন বোঝা যায়, টু the পয়েন্টে বুলেট পয়েন্ট করে কেস রেফারেন্স দিয়ে পরিচ্ছন্ন হাতের লেখায় এবং উপরে বামে যেটুকু পরিমাণ কাগজ খালি রাখতে হয় সেভাবে যদি লেখা যায় তাহলে বার কাউন্সিলের পরীক্ষাটা আপনার যে জ্ঞানের যে বিষয়গুলো আছে ওটার সাথে যখন খাতাটা হচ্ছে গিয়ে মিক্সড হবে তখন কিন্তু দুইটা মিলে একটা পজিটিভ রেজাল্ট আসবে। তো নর্মালি রিটেন এক্সামে কিভাবে পড়াশোনা করবো এবং খাতায় কিভাবে প্রেজেন্টেশন হবে ওইটা নিয়ে আজকে মূলত কথা বলবো। তো আমি প্রথমেই যেই বিষয়টি উল্লেখ করব সেটি হচ্ছে যে আমাদের যেহেতু সাতটা সাবজেক্টে পরীক্ষা হয়, তো প্রথমেই যেটা করব, আমাদের যতই জানা থাকুক না কেন সাতটা সাবজেক্টে সাতটা নাম সন সহ এবং হচ্ছে গিয়ে কত নম্বর আইন সেটা সহ ইংরেজিতে খাতায় লিখে একদম মুখস্থ করে ফেলবো। কারণ পরীক্ষার খাতায় রিটেনে কিন্তু আপনাকে বারবার একটা আইনের নাম লেখা প্রয়োজন পড়ে, আমরা যেটা দেখেছি। এবং আমি যে আজকে কথাগুলো বলতেছি এগুলো কিন্তু হচ্ছে গিয়ে আমার প্রিভিয়াস যে এক্সাম দিয়েছি সেগুলোর বেসিসে আমি যেভাবে প্রিপারেশন নিয়েছিলাম ঠিক ওই আঙ্গিকগুলো থেকে আমি ছোট ছোট বুলেট পয়েন্ট আকারে আপনাদের সাথে কিছু হচ্ছে গিয়ে ট্রিক্স শেয়ার করতেছি। এবং আরেকটা মূল বিষয় হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে শুধুমাত্র আইনের নামটা সঠিক লিখলেই হবে না, যেই প্রশ্নটা করা হয়েছে সেই প্রশ্নটার সাথে সংশ্লিষ্ট যে ধারাটা আছে সেটা খুব সঠিক, অবশ্যই সঠিকভাবে লিখতে হবে। যেমন আমি যদি একটা সিম্পল উদাহরণ যেই দেই যে হচ্ছে দুইশো নিরানব্বই হচ্ছে কালপেবল হোমিসাইড এবং তিনশো ধারা হচ্ছে মার্ডার। কারণ আমরা জানি যে এটা কোথায় আছে, the penal code eighteen সিক্সটিতে আছে। কিন্তু আমরা দেখা গেল কি যে পেনাল কোড এইটিন সিক্সটি লিখলাম কিন্তু দুইশো নিরানব্বই জায়গায় তিনশো আটাত্তর এবং তিনশোর জায়গায় হচ্ছে গিয়ে আমরা চারশো ছয় বা চারশো বিশ লিখে দিয়ে আসলাম, তাহলে কিন্তু একটা নেগেটিভ মার্কিং হবে যে আপনি পড়াশোনা করেন নাই বা যে খাতাটা দেখতেছে উনি কিন্তু বিরক্ত হয়ে যাবেন। শুরুতেই যখন বিরক্ত হয়ে যাবেন তখন কিন্তু ভিতরে প্রশ্নটার ভিতরে আপনি যতই ভালো কিছু লেখেন না কেন তারা কিন্তু ইন্টারেস্টটা হারিয়ে ফেলে। তো আমাদের প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে যে কি, যে কোনোভাবেই ধারা এবং আইনের নাম ভুল করা যাবে না। এবং দ্বিতীয় যেটা হচ্ছে দুই নাম্বার, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন যখন আমরা শুরু করব, যেমন বলা হলো যে দুইশো নিরানব্বই এবং তিনশো ধারার মাঝে পার্থক্য লেখার জন্য এবং দুইটা সংজ্ঞা উল্লেখপূর্বক এবং কেস রেফারেন্স সহ। তো প্রথমেই আমরা যে নিচে দুইশো নিরানব্বই এবং তিনশো ধারার মাঝে পার্থক্য দেওয়া হলো, এইভাবে শুরু করব না। অবশ্যই এই পার্থক্যটি লেখা রাখে তিন থেকে চার লাইন বা সাড়ে তিন লাইনের ছোট্ট একটা ভূমিকা লিখবো এই দুইশো নিরানব্বই ও তিনশো ধারা সম্পর্কে, একদম সিম্পল, যে এটা কোন আইনে কত ধারায় বলা হয়েছে এবং এটা আসলে মূলত কি, তারপর নিচে এই সম্পর্কে পার্থক্য আলোচনা করা হলো। বাস, এভাবে যদি লেখে তাহলে প্রথম অংশটুকু আমরা জানি যে একটা পরীক্ষার খাতায়, লিখিত পরীক্ষার খাতায় প্রথম যে অংশটুকু থাকবে সেকশন সহ এবং ভূমিকাটা, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ প্রথম জায়গাটাতেই দেখে তারা আপনাকে যাচাই করে নেবে যে ভিতরে এই ছেলেটা কতটুকু আউটপুট দিয়েছে বা এটা এই ছেলেটা কতটুকু ভিতরে লিখেছে, তারা কিন্তু প্রথম দর্শনে বুঝে যাবে। দ্বিতীয়ত যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের মাঝে খুব বড় একটা সমস্যা হচ্ছে যে আমরা সেকশন না পড়ে প্রতিটা সেকশনের ভিতরে যে মেইন এলিমেন্টসগুলো আছে অপরাধ সংগঠনের বা প্রত্যেকটা সেকশনের আলাদা আলাদা যে এলিমেন্টসগুলো আছে সেগুলো না পড়ে বা সেকশনের যে ভাষ্যটা সেটা না বুঝে আমরা হচ্ছে গিয়ে গদবাঁধা কেস রেফারেন্স মুখস্থ করি না, এটা করা যাবে না। আমাদেরকে প্রথমেই তারা যেটা যাচাই করবে সেটা হচ্ছে গিয়ে যে যে প্রশ্নটা করা হয়েছে ওই প্রশ্নগুলো অবশ্যই আমাদের প্র্যাকটিস রিলেটেড হয় বেশিরভাগ ক্ষেত্রেই, এবং ওই প্র্যাকটিস রিলেটেড ক্ষেত্রে কিন্তু আমাদের আইন উল্লেখ করতে হয়, কাজে ওই আইন এবং সেকশনের যে নাম্বারটা এটা ঠিক আছে কিনা প্রথমেই হচ্ছে এই বিষয়টা দেবে। আপনি কেস রেফারেন্স দিলেন কি দিলেন না ওটা কিন্তু ম্যাটার করে না। তবে হ্যাঁ, কিছু কিছু সাবজেক্ট আছে সেই সকল সাবজেক্টের প্রশ্নে কেস রেফারেন্স উল্লেখ করাটা হচ্ছে আপনার কোয়ালিটি বাড়িয়ে দেয়। যেমন আমি যদি বলি যে কিছু হাই প্রায়োরিটি কিছু কেস রেফারেন্স আছে, এগুলো আপনাকে দিতেই হবে। যেমন এগুলো যদি না দেন তাহলে বোঝা যাবে যে আপনি প্র্যাকটিস করেন না বা আপনি পড়াশোনা করেন না। যেমন একটা বলি যে যেমন বাংলাদেশে বিগত কয়েক বছরের মধ্যে একটা বড় রায় এসেছে, সেটা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড নিয়ে, যেটা হচ্ছে আতাউর মৃধা যে কেসটা, আতাউর মৃধা বনাম বাংলাদেশ, এই যে কেসটা, এই কেসটা কিন্তু আপনাকে পড়তে হবে। তারপর যেমন দুইশো নিরানব্বই ও তিনশো ধারার যে পার্থক্যটা আমি কিছুক্ষণ আগে বললাম, এই পার্থক্যের সাথে রিলেটেড কিন্তু একটা কেস রেফারেন্স রয়েছে, সেটা হচ্ছে রেক ভার্সেস গোবিন্দা। এবং আরও যদি বলি যে ব্লাস্ট ভার্সেস বাংলাদেশে কিন্তু দুইটা বড় হচ্ছে কেস রেফারেন্স আছে বাংলাদেশে। প্রথমটা হচ্ছে গিয়ে Blast versus Bangladesh fifty three fifty five D L R three সিক্সটিতে, এবং এটা ছিল দুই হাজার তিন সালে। অর্থাৎ এখানে আরেকটা হচ্ছে গিয়ে শুকুর আলী কেস। এই শুকুর আলী কেসটা কিন্তু হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে এই প্যানাল কোডের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা কেস। এবং আরেকটা কেস হচ্ছে আমরা সবসময় দেখি প্যানাল কোডের মধ্যে সেকশন থার্টি ফোর তিনশো দুই বা তিনশো সাতের সাথে কিন্তু হচ্ছে সেকশন থার্টি ফোরটা যায়, এবং সেকশন থার্টি ফোরের সাথে যখন আপনি এই প্রশ্নটা অ্যান্সার করবেন তখন কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা কেস আছে। সেই কেসটা হচ্ছে বরেন্দ্র কুমার ঘোষ বনাম কিং এম্পেরর। এটা হয়েছিল উনিশশো পঁচিশ সালে এবং এটা হচ্ছে প্যানাল কোড এইটিন সিক্সটি এর সেকশন চৌত্রিশ সম্পর্কিত। এই যে আমি কেসগুলো বললাম, এগুলো যদি হচ্ছে বার কাউন্সিলের রিটেন এক্সামের পরীক্ষার্থী হিসেবে যদি কেউ না জানে, সেটা আসলে মানে যদি খুব সহজভাবে বলি যে আসলে আপনি পড়াশোনা করেন নাই। কাজে এরকম কিছু কিছু সেকশনের ক্ষেত্রে কিছু হচ্ছে ফিক্সড করা মামলা আছে, এই মামলাগুলো অবশ্যই মুখস্থ করে নিতে হবে এবং ফ্যাক্ট সহ, ভুল করা যাবে না। ডিএলআর কত নাম্বার, অ্যাপিলেট ডিভিশন নাকি হচ্ছে হাইকোর্ট ডিভিশন, কোন সন এবং হচ্ছে কোন পৃষ্ঠা আছে, এগুলো মুখস্থ করে নিতে হবে। তারপরে যেই তিন নাম্বার যে পয়েন্টটা, সেটা হচ্ছে একটা ধারার ভিতরে বক্তব্যটা আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। কারণ গদবাঁধা লিখলে আগের মতো আর ওই সময়টা নাই যে আপনি গদবাঁধা লিখবেন এবং হচ্ছে নাম্বার পেয়ে যাবেন। এখন আপনার পৃষ্ঠা নাম্বার কোনো কাউন্ট করে না। It's all about what you have written in the এক্সাম পেপার, ঠিক আছে? তারপর হচ্ছে অযথা উত্তর টেনে লম্বা করা যাবে না, আগেও যেটা বলেছি আবারও বললাম। তারপর গাদাগাদি না করে আপনি একটা প্রশ্নকে ছোট ছোট ভাগে বিভক্ত করে বুলেট পয়েন্ট দিয়ে ছোট ছোট প্যারা করে লিখবেন, তাহলে এই উত্তরটা দেখতেও সুন্দর লাগবে, খাতাটাও হচ্ছে মার্জিত থাকবে এবং যিনি খাতাটা দেখবেন তার কাছেও জিনিসগুলো বুঝতে সুবিধা হবে যে না এটা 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 সবকিছু ঠিক আছে, ফাইন, যেন লাল কালি দিয়ে হচ্ছে মানে আঁক দেওয়ার কোনো সুযোগ না থাকে। তারপর যেটা বলবো যে অবশ্যই পরীক্ষার শুরুতে আগেও এখন আপনারা জানেন যে খাতার উপরে হচ্ছে তিন ইঞ্চি এবং খাতার বাম পাশে হচ্ছে দুই ইঞ্চি জায়গা খালি রেখে তারপর লেখা শুরু করতে হবে। এবং এইটা যদি আপনি হচ্ছে কলম দিয়ে অবশ্যই আঁকা যাবে না, কারণ ওখানে কলম দিয়ে রুল টানার নিষেধ। আর সবচেয়ে ভালো হয় হচ্ছে পেজটাকে এমন হালকা করে ভাঁজ করে নেবেন, বামে দুই ইঞ্চি এবং উপরে হচ্ছে গিয়ে তিন ইঞ্চি। আর যদি এরকম হয় যে না খাতা অনেক আগে দিয়ে দিয়েছে, তাহলে আপনারা যেটা করতে পারেন যে পেন্সিল দিয়ে হালকা করে দাগ নিয়ে দেবেন, টেনে নেবেন, যেন অপর পৃষ্ঠায় সেই দাগটা হালকা উঠবে, যেন পরের পৃষ্ঠায় আর দাগ না নিতে হয়। তারপর যে হচ্ছে যে টানা চার ঘন্টা পরীক্ষা, যেহেতু মাঝে কোনো ব্রেক থাকবে না, তো হচ্ছে গিয়ে পর্যাপ্ত লেখার অভ্যাস না থাকলে টানা চার ঘন্টা পরীক্ষা দেওয়া খুবই টাফ। এবং চার ঘন্টা পরীক্ষা মানে চার ঘন্টা পরীক্ষা না, আপনার কিছু কিন্তু লাস্টের যে দশ মিনিট বা পাঁচ মিনিট এটা কিন্তু আপনাকে খাতা চেক করার জন্য রাখতে হবে। এবং যদি বলি যে হচ্ছে তাহলে আপনি এক একটা প্রশ্নের মাঝে সময় পাবেন হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, আরও কম হয়ে যাবে। কাজেই যত সম্ভব লিখতে হবে। যেমন বার কাউন্সিলের সামনে রিটেন এক্সামের খাতা পাওয়া যায়, আপনারা ওখান থেকে খাতা কিনে নিতে পারেন, অথবা আরও ভালো হয় তিন চারজন বন্ধু মিলে যদি বড় সাদা কাগজের রিম কিনে সেটাকে ওই মাপে কাটিয়ে নেন, তাহলে আরও বেশি ভালো হয়। বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে লেখার জন্য। এবং হচ্ছে গুরুত্বপূর্ণ যে ধারাগুলো আছে, আমরা জানি যে বিশেষ করে পেনাল কোড এবং হচ্ছে সাক্ষ্য আইনে, এই দুইটাতে মূল ধারার সাথে অনেক গুরুত্বপূর্ণ কিছু উদাহরণ রয়েছে। এই উদাহরণগুলো হুবহু বারবার রিভাইজ করতে হবে এবং পড়তে হবে, কারণ বেশিরভাগ প্রবলেমেটিক কোশ্চেনগুলো কিন্তু এই উদাহরণ থেকে এসে থাকে। কাজেই কোন সেকশনের সাথে কোন উদাহরণগুলো এবং ল্যান্ডমার্ক কিছু উদাহরণ আছে সেগুলো অবশ্যই আইডিয়া ক্লিয়ার রাখতে হবে এবং অবশ্যই বানান ভুল করা যাবে না। এবং আরেকটা সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে হাতে কিছুদিন সময় আছে, আপনারা অবশ্যই এই রিটেনের প্রস্তুতি নেওয়ার আগে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে বিগত যে জুডিশিয়ারির রিটেন এক্সামগুলো আছে সেগুলোর প্রশ্নটা দেখবেন এবং বার কাউন্সিলের প্রিভিয়াস যে রিটেন এক্সামগুলো আছে এগুলোর প্রশ্নগুলো দেখবেন এবং সলভ করবেন এবং ওখান থেকে একটা আইডিয়ার একটা লিস্ট বানাবেন কোন সাবজেক্টে কোন কোন সেকশনগুলো থেকে বিগত বছর প্রশ্ন এসছে এবং কিছু সেকশন আছে হাই ভোল্টেজ যেগুলো থেকে প্রতি বছর অবশ্যই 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 প্রশ্ন আসে। কাজে ওইগুলো লিখে ওই যে সেকশনগুলো থেকে সরি ওই সেকশনগুলো থেকে যে প্রশ্নগুলো এসেছে ওগুলো বারবার প্র্যাকটিস করতে হবে লিখে লিখে। তো এই হচ্ছে আজকের মতো আলোচনা। পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে খাতা একটা ডেমো দেখাবো নিজে লিখে।
এক্সকিউজ মি, এবং হচ্ছে গিয়ে আমি চেষ্টা করবো হচ্ছে কেস রেফারেন্স সম্পর্কিত একটা ভিডিও বানানোর জন্য। তো সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকুন এবং অবশ্যই পড়াশোনা কন্টিনিউ করুন। আল্লাহ হাফেজ।